হ্যাপি হোলি, শুভ দোলযাত্রার শুভেচ্ছা সবাইকে। আজকে বাঙালির দোলযাত্রা, তো আমার বাড়িতে আজকে হোলি খেলা চলছে। সে হোলি খেলার একটা প্রতি বছরই হয়, সেটা আমি দেখাচ্ছি, দেখুন। এই যে আলো দিকে, আলো দিকে।
প্রশ্ন উঠতে পারে, বলো তো কে? হ্যাঁ,
এ বাবা, আমার মুখ তো পুরো একদম সবুজে সবুজ করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখছেন সব, এই যে এই চেহারা দেখুন, দেখুন চেহারা দেখুন, কালার দেখুন, হলুদ আর সবুজ, ডিপ সবুজ হালকা সবুজ, ডিপ সবুজ হালকা সবুজ। ওই যে ওইদিকে দেখুন, ওইদিকে দেখুন, ওই যে বেগুনি, এই যে বেগুনি,
গান চেঞ্জ কর, গান চেঞ্জ কর।
এই যে আলো দিকে, আলো দিকে।
প্রশ্ন উঠতে পারে, বলো তো কে? হ্যাঁ,
এ বাবা,
তুই তুললি।
এটা কে করেছে এটা?
কে বলো বলো।
দাদা, দাদা শ্যামল দা না?
হ্যাঁ, শুভ দেখিয়ে না,
এ শুভ।
এটা খোলো, এটা খোলো, আজকের দিনে পড়তে নেই, বাজে লাগবে।
এরা জোগাড় করছে একটা মাস্ক। দেখতে পাচ্ছেন আমার বাড়িতে রং খেলা চলছে, বেশ সুন্দর দোলযাত্রা মজা চলছে। বেশ মুখোশধারী ছিলাম রং খেলার আগে, মুখোশ থেকে খুললাম মুখটা, এই দেখুন অবস্থা।
যে মেন রং টং খেলা হয়েছে, এবার হচ্ছে আমাদের বৈশিষ্ট্য হচ্ছে মাছ ভাজা। দোল উৎসব আমাদের বাড়িতে দুপুরবেলা যে বলেছিলাম যে স্ন্যাক্সের ব্যবস্থা আছে, স্ন্যাক্সটা হচ্ছে এই যে, এই দেখুন মাছ ভাজা, এই মাছ ভাজা সবার প্লেটে একটা করে মাছ ভাজা চলে গেছে। ওই দেখুন কেমন খাচ্ছ?
দারুণ।
এই যে দেখুন মাছ ভাজা, ঠিক আছে মাছ ভাজা। আমারটা আমি খেতে শুরু করি, নাহলে আবার কখন কাকে বেড়ালে তুলে নিয়ে চলে যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
হানি হ্যাঁ নে হানি নে নে কি গো নে নে।
হাত রং করা।
দেখুন খয়রা মাছ, পুরো কড়া করে ভাজা মাছ। এটা আমাদের দোল উৎসবের একদম বৈশিষ্ট্য যে মাছ ভাজা থাকবে।